আসসালামু আলাইকুম, welcome to recipe by Tanjina. মাছের একটি ভীষণ মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব টমেটো দিয়ে শোল মাছের ঝোল। শোল মাছের এই রান্নাটা খুবই মজাদার, গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। একদম সহজ রেসিপি এই শোল মাছের ঝোল। তাহলে রেসিপিতে চলে যাই। একটি পাত্রে আমি হাফ কাপ পরিমাণে সাদা তেল নিয়ে নেব। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি এখন ভেজে নেব বা খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিগুলো যখন একটু সোনালি কালার হয়ে আসবে তখন আমি মশলাগুলো দিয়ে দেব। আমার পেঁয়াজটা কিছুটা সোনালি কালার হয়ে এসেছে। এখন দিয়ে দেব এক টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া এবং দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এগুলো দেওয়ার পরে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব কিছু পরিমাণে পানি। পানিটা দিয়ে আমি এখন মশলাটা আবারও ভালো মতো কষিয়ে নেব। আমার মশলাটা কষিয়ে এসেছে। এখন দিয়ে দেব এতে মাছ। মাছগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন প্লিজ যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। আমি ভালো করে মাছগুলো কষিয়ে নিচ্ছি, সময় নিয়ে একটু কষিয়ে নেব। শোল মাছটা যেহেতু নরম, আমাকে আলতোভাবেই এটাকে উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। আমি ভালো মতো করে মাছগুলো কষিয়ে নিচ্ছি। আপনারা যারা শোল মাছ খেতে পছন্দ করেন না, এভাবে একবার টমেটো দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এখন আমি মাছটা ভালো করে কষিয়ে তাতে দিয়ে দেব এক কাপ পরিমাণে টমেটো কুচি, তার সাথে দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। এখন মাছ, টমেটো এগুলো ভালোভাবে আস্তে করে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। কষানোর পরে পাঁচ মিনিটের জন্য দিয়ে দেব ঢাকনা। পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে আমি আবারও কিছুক্ষণ এটাকে নেড়ে দেব। টমেটো থেকে বেশ পরিমাণ পানি বেরিয়ে এসেছে। আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব মাছ আর টমেটো। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে পানি। আমি এখানে গরম পানি দিয়েছি, অবশ্যই চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য। গরম পানিটা দিলে তরকারির টেস্টটা খুব ভালো হয়। মাছটা আর টমেটোটা ভালো করে নাড়াচাড়া করে উল্টে পাল্টিয়ে দেওয়ার পরে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা তুলে নিচ্ছি। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমি ঝোলটা আর কমাবো না, এ পর্যায়ে রাখবো, কারণ আমি টমেটো দিয়ে শোল মাছের ঝোল রেসিপিটা করেছি। আপনারা আপনার পছন্দের মতো ঝোলটা কম বেশি রাখবেন। আমি এখন এতে দিয়ে দেব এক চা চামচ জিরে গুঁড়ো।
এখন মাছগুলোকে উল্টে পাল্টে জিরার সাথে একটু মিশিয়ে দেব। দিয়ে দেব কিছু পরিমাণ ধনিয়া পাতা। হয়ে গেছে আমার টমেটো দিয়ে শোল মাছের ঝোল। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্টে জানাবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।